সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বিশাল বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে আপনাদের ভাই। আর ওদিকে নিয়ে আসতে এখন টুকটুক করে কথা বলা শিখে গেছে, তার কথাগুলোও কিন্তু এখন ভালোই লাগতেছে। তো এদিকে খুব সুন্দর করে আমি সব কিছু রেডি করে ফেলছি। নিহাল নিয়াজেরও খুব পছন্দ হয়েছে আজকের মাছটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার জন্য এত বড় একটা মাছ রেডি আছে। তো এটা আমি কিভাবে কাটবো, কিভাবে কুটবো সেটা আমি পরে দেখবো, কারণ এখন সকালবেলা কোনো কিছুই আমি করি না যতক্ষণ না রোদ ওঠে, মানে হচ্ছে বারোটা সাড়ে বারোটার আগে তো রান্নাঘরের দিকে কোনো কিছু করার জন্যই আমি ঢুকি না। এখানে ঘুম থেকে উঠে আমি বারান্দা থেকে যে কাপড়গুলো ছিল ভিজা সেগুলোকে নিয়ে নিতেছি, সেগুলো ছাদে দিয়ে দেবো। আর এখানে যে কী কী বকবক করতেছিলাম আমি সকালবেলা, প্ল্যান ছিল যে হচ্ছে ভিডিও করা অবস্থায় আমি কথা বলবো, যে এরকম আর কি সবসময় ভিডিও করি। তারপর দেখলাম যে না, সব কিছু এলোমেলো হয়ে গেছে, যার জন্য এখন ভয়েস ওভার করতেছি। তো যাই হোক, আমার ভিডিও কখন আমি দেখা যায় ভয়েস ওভার করি, কখনো দেখা যায় ভিডিওর মধ্যেই কথা বলি। তবে ভিডিওর মধ্যে কথা বলতে আমার কাছে বেশি ভালো লাগে। আর এখানে কাপড় চোপড় দিয়ে যখন আমি নামতেছিলাম তখন দেখি নিহাল নিয়াজ চলে আসছে। তো নিয়াজ এখন নতুন নতুন শব্দ শিখতেছে, বিড়াল, তারপর হচ্ছে কুকুর সে বলে কুকুরটা, এরকম অনেক কিছু, ফুপুকে বলে পপ, এরকম অনেক কিছু সে শিখতেছে। তো এখানে আবার ছাদের এখানে আছে হচ্ছে একটুখানি মাটি, সে এটা দিয়ে খুবই আসলেই খেলাধুলা করবে, তার আর কি ঘর নোংরা করতেই হবে। এদের জন্য আমি ঘর বেশিক্ষণ পরিষ্কার করেও রাখতে পারি না, দেখা যায় যে ঘরের অবস্থা খুবই কাহিল হয়ে যায়, বিশেষ করে আমাদের বেডরুমটা। নিয়াজের যাই হোক না কেন সে বিছানার উপরে উঠেই সেগুলো করবে। আর এদিকে মাছটা যেহেতু আমাকে আজকে কাটতেই হবে, কি আর করা, বারোটার উপরে বাজে এখন। তো ছেলেকে বললাম যে বাবা আমার কিছু পাতাই না দাও, পাতাগুলো দিয়ে ঘষলে এটার উপরে যে ময়লাটা থাকে সেটা উঠে যায়, তারপরে এটা আর কি রান্না করলে অতটা গন্ধ থাকে না। তো ছেলে নাকি পাই না। পর আমি এমনিতেই রাস্তায় একটু আমাদের বাড়ির রাস্তায় অভাব নেই এগুলা চাই নিয়ে আসলাম। আর এদিকে মাছটা ক্লিন করলাম। এতক্ষণ নিয়াজ কিন্তু মাছটা দেখে নাই, কারণ নিয়াজ হইতেছে মাছের পোক, সে যদি মাছ দেখে সেই মাছ আর কাটা লাগবে না, সে সেটার এখন রান্না বান্না করবে, সে সেটা দিয়ে খেলবে। তো এইখানে আমি কোনো মতে ধুয়ে উঠাইছে, নিহাল আইসা নিয়াজরে ডাক দিয়ে নিয়ে আসছে, আর সে ওই যে চামচ নিয়ে আইসা পড়ছে এটা খেলার জন্য আর কি। সে এখন এটা একটু নাড়বে চাড়বে, এই করবে সেই করবে আর কি। তার কথা হইতেছে মাছ দেখলেই মাছ লাগে। ফ্রিজ থেকেও মাঝে মধ্যে তার বের করে দিতে হয় বরফ মাছ, যে সেগুলো দিয়ে সে খেলবে, মাছ হইলেই হইল। তো এখানে নিহাল আর নিয়াজ খুব মজা করতেছিল। এর আগে আপনারা ছোট একটা রিলসও দেখছেন যে এখানে হ্যালো গায়েস বলছে দুইজনে।
ভাইয়া, দাদা, এ দাদা, তুমি কি মাছ ধরে নিয়ে আসছো?
তো এখানে নিহাল নিয়াজকে বলতেছে যে ভাইয়া তুমি কি মাছটা বিক্রি করবা?
এটা কি বেচবা আমাকে? এটা বেচবা?
ও বলতেছে হ্যাঁ। ও আবার কয় টাকা জানতে চাইলো, একশো টাকা।
এটা বেচবা?
তো কতক্ষণ পরে সে এইগুলা দিয়ে খেলতেছে খেলতেছে যায়া দেখলাম যে সে কয়েকটা কয়েন পড়া ছিল রান্নাঘরে, সে কয়েনগুলো নিয়ে আসলো, নিহালকে দিয়ে দিল।
একশো টাকা দিব, দিবা? হ্যাঁ, একশো টাকা দাম এটা। হ্যাঁ, এত বড় একটা ফিশ তোমার একশো টাকা দাম। কয় টাকা দিলে দিবা?
সে মাছ বিক্রিও করবে আবার টাকাও দিবে।
টাকাই আনতে গেছিলাম, তোমার বেচার থেকে কিনাই তো।
তো এইরকম করে আর কি মাছ নিয়ে তারা দুই ভাই অনেকক্ষণ মজা করছে।
এই না, টাকা দিয়ে টাকা দিয়ে দিছে।
আমি আবার এই ফাঁকে ঘরের অন্যান্য কাজগুলো করে আসছি, কারণ আমি জানি এখন আর আমি মাছ কাটতে পারবো না যতক্ষণ না পর্যন্ত তারা নিজের হাতে মাছটা রেখে চলে যায়।
এটা আমাকে দিয়ে, এটা কি তুমি কিনে নিছো? আমি এটা কিনবো, তুমি কিনলা কেন? মামা, এবার আমি একটু কাটি।
তো ওরা চলে যাওয়ার পর আমি কেটে কুটে ফেলছি, সেই ভিডিওটুকু আমি আর করি না, যেহেতু আমি একা হাতে সব ভিডিও করি তো সেই ক্ষেত্রে আমার পক্ষে আর কি মাঝে মধ্যে অনেক কিছু ক্যাপচার করাটাই কঠিন হয়ে যায়।
দাঁড়াও, এই ফিশ একশো টাকা দিলে দিবা?
আর এখানে এত বড় মাছ কাটা অনেক কঠিন ছিল আমার জন্য, পুঁতা দিয়া বাইরে কাটা কোটা কাইটা তারপরে আর কি এটারে কোনো মতে মাছটা কাটলাম।
তো মাছটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিল। আর এখানে আমি ভাবলাম যে এক এক পোটলা করে রাখবো, তার থেকে বরং মশলা মাখায় রাখা দিই, মেরিনেট হয়ে থাকবে, সেটা রান্না করলে খুব সহজেই রান্না করা যাবে আর খাইতেও খুব মজা হবে। এর জন্য মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে লবণ টবণ দিয়ে ধুয়ে এখানে সব মশলাপাতি দিয়ে মাখায় নিতেছে। আর যেহেতু পাঙ্গাস মাছের মধ্যে একটু গন্ধ থাকে, যার জন্য আমি আমার স্পেশাল মশলাটাও দিলাম। ওই মশলাটা দিলে মাছ ভাজা দেখা যায় খুব মজার হয়, আর এই পাঙ্গাস মাছটা তো আরও বেশি মজা হয়েছে। আর এখানে আমি তিন চারটা বাটি ভরে ভরে রেখে দিলাম। আর আজকে কিছু রান্না করব, তো আজকের রান্নার জন্য বেশি করে রাখছিলাম, কারণ দুই ভাই যেহেতু তাদের মাছটা এত বেশি পছন্দ হয়েছে, তো রান্না করলে হয়তো বা ভালো লাগবে। আর পাঙ্গাস মাছ কিন্তু সবার রান্না ভালো লাগে না, পাঙ্গাস মাছ কিন্তু সবাই রান্না করতেও পারে না। অনেকে দেখবেন রান্না করে হইতেছে একদম নরম করে ভেজে একদম ঝোল ঝোল রান্না করে। তবে পাঙ্গাস মাছ আমার জানা মতে ঝোল কখনই ভালো হয় না, বা কোনো তরকারির সাথে এটা যায় না। এটা হচ্ছে একেবারে কড়া একটা ভাজা দিয়ে তেল তেলা ভুনা করলে সেটা খুব বেশি মজা লাগে। আর পাঙ্গাস মাছ হচ্ছে আমার মার হাতের রান্নাটা সবাই খুব পছন্দ করতো। এমন অনেক মানুষ আমি দেখছি যে যারা কখনো পাঙ্গাস মাছ খায়ই না, হাতের পাঙ্গাস মাছ খেয়ে বুঝতেও পারে না যে তারা পাঙ্গাস মাছ খাইছে, তাদের কাছে খুবই ভালো লাগছে। তো এরকম আমি আমার মতো অত ভালো পারি না এইরকম রান্নাগুলো, তারপর মাঝে মধ্যে আমার মতো করে ঘুরায় পেঁচায় আর কি চেষ্টা করি। যদিও আমি রান্না খুব একটা ভালো পারি না, আমার রান্না অনেকেই পছন্দ করে না, অনেকের আমার পেঁয়াজ কাটায় প্রবলেম, আমার আদা কাটায় প্রবলেম, রসুন কাটায় প্রবলেম, আমার সব কিছুতে অনেকের অনেক সমস্যা হয়। তো যাই হোক, কিছু করার নাই, এক এক মানুষের স্টাইল এক এক রকম থাকে। আর এখানে আমি একটা ফোঁটাও আমি তেল দিই নাই কড়াইতে, ওই যে মাছের পেটিতে যে তেল ছিল, প্রচুর পরিমাণে তেল ছিল, তো আমি ওই তেলটারই আগে কড়াইতে দিয়া একটু ভাজাভাজি করে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে এত পরিমাণে তেল উঠছে যে আমি রান্নার সময় আপনারা দেখবেন যে এই মাছের তেল দিয়েই হচ্ছে রান্না করছি, যার কারণে মাছের ভুনাটা আরও বেশি মজা হয়েছে। যে দেখেন কি পরিমাণে তেল, প্রচুর তেল উঠছে মাছ থেকে। যেহেতু আমি তেলটা মাছের মধ্যেও তেল ছিল, আবার মাছের পেটের ভিতরে যে পেটির তেলটা ছিল সেটা আমি দিয়ে দিছি। আর এখানে রান্নাবান্নার পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাই না, আপনারা তো জানেনই কীভাবে রান্না করতে হয়। তো এখানে দুই ছেলেরে দিলাম খাইতে, নিহালকে খাইতে দেখে নিয়াজও খাবে। নিহালের তো এটা খুবই পছন্দ হয়েছে। নিহাল সচরাচর মাছ খায় না, তবে এই মাছটা তার যে এত ভাল লাগবে আমি কল্পনাও করি নাই। তো সে বলতেছিল মাছটা খুব মজা হয়েছে।